অনেকদিন পর
ইয়া!
পিকনিক বাবু কয় কি?
তোরা দুইজন একটু আমার কথা মনোযোগ দিয়ে শোনার চেষ্টা কর এখন বর্তমান, আর পাশে আয় একটু।
কাছে যেতেই হবে, তুই বল তো আগে।
দেখ, দুই দিন বাদে ফার্স্ট জানুয়ারি, প্রতিবারই তো পিকনিক হয়, এবার পিকনিক হবে কিনা?
কেন হবে না?
কেন হবে না, হবে।
হবে হবে হবে।
তো নে, পিকনিকের প্ল্যানগুলো করে নি তাড়াতাড়ি। কি দেখছি আমার দিকে,
তাহলে চল তাড়াতাড়ি চল নাকি?
তো আগে খিচুড়িটা পাকায় নে।
হাঁড়ি নেই, কড়াই নেই, চাল নাই, ডাল নাই, খড়ি নাই, তুই এখানে খিচুড়ি পাকাবি?
A few moments later.
আমি কড়াই দিতে পারবো না।
তাহলে সবকিছু ঠিকঠাক হয়ে গেল, তাহলে চল বাড়িতে যাওয়া যাক। পরশুদিন দেখা হচ্ছে সকাল সকাল, ঠিক আছে? আসো তাহলে।
হ্যাঁ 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 যা।
ছেড়ে যেও না।
One hour later.
দুই দিন, এখনো দুই দিন, কখন যে টাইমটা যাবে। পিকনিক পিকনিক পিকনিক, টাইমটা পাড়ায় তাড়াতাড়ি, রাত হোক রাত হোক, পিকনিক। আটচল্লিশ ঘন্টা মানে দুই দিন, আটচল্লিশ ঘন্টা মানে দুই দিন, এ দেখতে দেখতে চলে যাবে মনে হচ্ছে, কিন্তু কেমন করে যাবে? আর দুই দিন তারপর পিকনিক। ফার্স্ট জানুয়ারি মানে পিকনিক, ফার্স্ট জানুয়ারি মানে পিকনিক, দুই দিন মানে পিকনিক, দুই দিন যাবে কখন, এটা তো চিন্তার বিষয়। ও ফার্স্ট জানুয়ারি, এ দিনের কতদিন ধরে অপেক্ষা করলাম, মনে হচ্ছে বছর কেটে গেল। বাকিরা কোথায়?
এতগুলো বছর কাটে গেল। হ্যাঁ,
কি করে কাটে গেল
ও আমাদের সাথে যে আর একজন যে ছিল ওই কোথায় গেছে দেখাও যায় না।
জানি না, ওই বান্দর কোথায় যে গেল। চলো দেখা করা দেওয়া যাক।
পিকনিক মানে পিকনিক, জানুয়ারির মাসে এক তারিখ।
কচারু খচারু
ও চলো তুই
চারু, অনেকদিন পর দেখা রে।
তোরা কি জানিস আমি এই দিনটার কতদিন ধরে অপেক্ষা করেছিলাম? ফার্স্ট জানুয়ারি মানে পিকনিক, পিকনিক মানে আমি আমি মানে ফার্স্ট জানুয়ারি নতুন বছর, মনে হচ্ছিল দিনগুলো কাটিচ্ছি না। পিকনিক, তোরা কোথায় আছিস?
হ্যাঁ
কি কথা ছিল আজকের দিনে? আজকের দিনে কি কথা ছিল? কি কি দিবি তুই? কি কি দিবি তুই জানিস? তুই যা, নে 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 তুই যা, তুই যা, তোর বাদ বাকি জিনিস নে, আমি যাচ্ছি।
আমি যাই যাই
ইয়া
One hour later.
ইয়া
সে মজা হলো কিন্তু। ও বাস পোলট্রিটা খাইছি আমি, ভাত বেশি খাইনি, পোলট্রি খালে বসে গেছি, এতগুলো পোলট্রি খাই দিছি বা
না আমি বেশি খাইনি, আমি লিমিটে খাইছি। ও তো লোক ভালো না, পরে পেট ব্যথা করে।
আমি সেই বসাইছি সেই বসেছি। ওই যদি থাকতো না আরো মজা হতো কিন্তু।
কিন্তু ওই আসেনি কেন? ওই গেছেটা কোথায়? ওই তো দেখা যাচ্ছে না।
কে জানে।
হেই, কি করছিস রে এখানটায় তুই? তোদেরকে আমি চারদিকে খুঁজে বেড়াচ্ছি, শেষমেশ তোরা এখানটায় আছিস। তো খবর সবর কি? চ পিকনিকটা করা যাক।
পিকনিক? বাবু কয় কি
পিকনিক? আমাদের পিকনিক খাওয়া হয়ে গেল।
আরে আজকে তো এক তারিখ, পিকনিক খাবি না?
আজকে এক তারিখ
কয় কি মাথা সুটিয়ে গেয়া।
গেছে? আরে পাগলা, আজকে দুই তারিখ, কালকে এক তারিখ চলে গেছে। তো গোটা খুঁজে বেড়ালাম, তুই কোথাও পালাম না, তো কেউ তো তেল মারবে। এ এ আমি ডাকে যাচ্ছি, তুই শুনছিস না, তো কি করবো? আমরা চলে গেলাম।
কত খুঁজলাম রে, আর কি বলবো, এত খুঁজলাম। ওটা আমাদের ভুল না, ওটা তোরই ভুল। আমরা সেদিন আসে কত ডাকলাম, কত চেঁচালাম তোর বাড়ির এখানে, তাও পালাম না তো। তো কি করবো, আমরা চলে গেলাম। তোর মনটা যেন দুঃখ না পায়, খাবো একদিন তাহলে। হ্যাঁ বুঝতে পারলি?
অত স্বাদের দিন একটা একটা দিন নিউ ইয়ারের জন্য ছিলাম, পিকনিক খাবো, মাথা পিকনিক খাবো না। আমার জন্য নিউ ইয়ার না। সবাইকে নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা জানাই, হ্যাপি নিউ ইয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের কন্টেন্টগুলো যদি ভালো লাগে থাকে ভিডিওকে লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর সবার সাথে শেয়ার করবেন। আর কোথাও যদি ভুল হয়ে থাকে কমেন্টে আমাদেরকে জানাবেন। ধন্যবাদ।